9 সিটের গাড়ি মাত্র 3.5 লক্ষ টাকা, আর পাউডার পানির ব্যাটারি দিয়ে 3 লক্ষ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি। এই যে স্যান্ডি, অরিজিনাল স্যান্ডি, স্যান্ডি 42 সাইজ, এবং কি স্যান্ডি 36টা আছে, 42টা আছে, একের ভিতরে দুই। স্যান্ডি 36, স্যান্ডি 42, সেম জিনিসটাই পাশে ছোট পাশে বড়। এটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায় স্যান্ডি লেখা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল স্যান্ডি, এই যে জিবলা, তারপর হচ্ছে indicator original, side indicator original, foot original, meter original, seat original, বেকানো seat, এবং কি 3 গিয়ার কাজ করবে, digital meter, digital headlight, digital socket jumper, নগদ সাসপেনশন খেলবে, এই যে নগদ খেলবে। এটা হচ্ছে স্যান্ডি 42 সাইজ। স্যান্ডি 42 সাইজের রেটটা হচ্ছে 1,55,000 টাকা, আর স্যান্ডি 36 হাজার রেট হচ্ছে 1,45,000 টাকা। এ হচ্ছে স্যান্ডি গাড়ির মডেল। আর যদি কেউ লিথিয়াম নিতে চায় 50,000 টাকা প্লাস হবে, 50 প্লাস হবে 1,95,000 টাকা আর 1,85,000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটা গাড়ি দেখাবো ইন পাওয়ার। ইন মানে ভিতরের শক্তি। এই গাড়িটা হচ্ছে ভিতরের দিক দিয়ে পর্যাপ্ত পরিমাণ শক্তি, যে শক্তিতে আপনার এই গাড়িটা প্রায় 700 থেকে 800 কেজি করে লোড নিতে পারবে। এবং কি এই গাড়িতে হচ্ছে সবচেয়ে অত্যাধুনিক ফিচার, সকেট জাম্পার হচ্ছে মোটা, তারপর হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায় ইন পাওয়ার লেখা থাকবে। একদম একটা সাপের মতন সিট, সাপ যেরকম গর্জিয়াস তেমনই সিট এরকম গর্জিয়াস, একদম ভালো একটা গাড়ি ইন পাওয়ার। এটা হচ্ছে পিছনে হচ্ছে আপনার এই দেখেন পিছনে পিছনে হচ্ছে আপনার মাল ইয়া করতে পারবেন। এটা হচ্ছে ইন পাওয়ার গাড়ি। এই ইন পাওয়ার গাড়িটার এটা হচ্ছে মাত্র মাত্র 5 ব্যাটারি দিয়ে 2.5 লক্ষ টাকা। সামনে হচ্ছে ইন্ডিকেটর আছে, সবকিছু আছে, ডাবল হর্ন পেয়ে যাবেন। প্রত্যেকটা জায়গা জায়গায় ইন পাওয়ার লেখা থাকবে। এই যে আপনার হচ্ছে এই যে প্রাইভেট কার লুকিং গ্লাস, এবং কি ওয়াইফার আছে। মাত্র 2,50,000 টাকা পানির ব্যাটারি দেওয়া, পাউডার ব্যাটারি দেওয়া 3 লক্ষ টাকা, লিথিয়াম ব্যাটারি দেওয়া 3 লক্ষ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটা গাড়ি দেখাবো মেসার্স ঢালি মোটরসের MDM, যেটা স্টিল ছাদ, ক্যারিয়ার আছে, সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক, সামনে হচ্ছে অ্যালোরিং, ওয়াইফার, তারপর রুম লাইট, সাউন্ড বক্স সবকিছু পেয়ে যাবেন। তার মোবাইল দেখার সিস্টেম, তারপর হচ্ছে পিছনে হচ্ছে যাত্রী বসাতে পারবেন, মালও নিতে পারবেন, ফুল ফালাতে পারবেন। এই একটা ব্যাগ কিচিক পেয়ে যাবেন। এই সেই MDM, এই গাড়িটা এটা হচ্ছে 2,15,000 টাকা ডিসকাউন্ট রেটে, 5 ব্যাটারি 9 সিট, 2,15,000 টাকা। প্রজাপতি মডেল, একমাত্র ঢালি মোটরস পেয়ে যাবেন 2,15,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে ট্রলি, যেই ট্রলিটা হচ্ছে অটো সুইচ টিপ দিবেন অটো উঠে যাবে, এটা অটোমেটিকলি। ব্যাটারি লাগালে এটা দেখাতে পারতাম। এই সেই ট্রলি, 5 ব্যাটারি 9 সিট। এই ট্রলি দিয়ে আপনি টানতে পারবেন গিয়ার সিস্টেম। এই দেখেন গিয়ার আছে, গাড়িটার গিয়ার আছে, সামনে আছে, পিছে আছে, সবকিছু আছে। এই সেই গিয়ার সিস্টেম ট্রলি, 5 ব্যাটারি, 5 ব্যাটারি গিয়ার সিস্টেম trolley, 800 KG plus load দিতে পারবে। এটা রেট হচ্ছে 2 লক্ষ টাকা, মাত্র 2 লক্ষ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটা দেখাবো ইজি বাইক, সহজ ইজি বাইক ফোল্ডিং। এটা হচ্ছে মুভিং করতে পারবেন, ফোল্ডিং ইজি বাইক, 5 ব্যাটারি 9 সিট। এই গাড়িতে পেয়ে যাবেন আপনার মাথা ঘুরানোর দিন শেষ। সানবক্স পেয়ে যাবেন, ওয়াইফার পেয়ে যাবেন, লুকিং গ্লাস পেয়ে যাবেন, প্রত্যেকটা জায়গা জায়গা স্যান্ডি লেখা থাকবে। এই গাড়িটার রেট হচ্ছে 2,45,000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটা গাড়ি দেখো, মিনি ব্লক ফোল্ডিং মুভিং করা যায়। এই সেই মিনি ব্লক ফোল্ডিংটার রেট হচ্ছে 1,80,000 টাকা, 9 সিটের। এই যে ফোল্ডিং মুভিং করা যায়, 9 সিটের 1,80,000 টাকা, 4 ব্যাটারি 9 সিট।